গোলি শট করবে ball. 3 গোলে নরসিংদী এগিয়ে আছে। এখন টাঙ্গাইল ball নিয়ে এগোচ্ছে, দেখা যাক কি হয়। ball টাঙ্গাইলের পায়ে এই ছিল, এখনও টাঙ্গাইলের পায়ে আছে, দেখা যাক নরসিংদীর পায়ে চলে গেছে ball। এখন দেখা যাক, আউট হয়ে গেছে সম্ভবত। না না, গলিকে দিয়ে দিয়েছে, ইশারা দিচ্ছে, শট করতেছে নরসিংদীর, দেখা যাক কি হয়। এই নরসিংদীর রুবেলের পায়ে ball গেছে, আবার আউট। আউটটা সাধারণত এভাবে করা হয় এখানে, কারণ পিয়া দিলে জালের বাইরে যাওয়ার সম্ভাবনা, ball নেওয়া খুব পারসামস্তি করতে হয়। এই যে ball, এই যে দেখেন, এই যে ball, এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি ball, এই যে ball পাওয়া গেছে, এই যে দিতেছে। খুব খেলা চলতেছে মোটামুটি ভালো। এই যে আবারও নরসিংদীর রুবেলের পায়ে ball। নরসিংদী মূলত আমাদের রায়পুরার বাঁশগাড়ির ছেলে। এখানে যারা আছে সবাই আমাদের নরসিংদী রায়পুরা থানারই সবাই, রায়পুরা থানারই সবাই যারা এখানে খেলতেছে। কারো বাড়ি শিবপুর, কারো বাড়ি বারিশা, যেমন আমার বাড়ি লক্ষ্মীপুরে, তারপরে বাঁশগাড়ি, চাঁদপুর, তারপর হচ্ছে ওইদিকে আরও আছে। সবাই মানে আমাদের রায়পুরা থানারই বেশি। আমাদের কোম্পানিতে রায়পুরা থানার বেশি আর নরসিংদীর সবচেয়ে বেশি, কারণ নরসিংদীর অনেক লোক আছে, কিন্তু খেলার মধ্যে বাকিরা ডিউটিতে আছে। আর এখন মোটামুটি যারা খেলতেছে তারা সবাই রায়পুরার। বিশেষ করে হচ্ছে ইয়ারও আছে। এখন যে দৌড়ছে ও কিন্তু রায়পুরার, কিন্তু টাঙ্গাইলের পক্ষে খেলতেছে। নরসিংদী সম্ভবত সদরের। ও খুব ভালো খেলে, ওর নাম হলো শামীম, ও খুব ভালো খেলে।